নমস্কার। কয়েকদিন আগে সংসদের সাংবিধানিক পদে থেকে মাননীয় স্পিকার যেভাবে ইমার্জেন্সি নিয়ে রাজনীতির হাওয়া গরম করার চেষ্টা করলেন তা অত্যন্ত নিন্দনীয়। বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার আবার এই 25শে জুনকে সংবিধান হত্যাকারী দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছেন।
अब आपातकाल की याद में केंद्र सरकार ने बड़ा फैसला लिया है। 25 जून को अब हर साल संविधान हत्या दिवस के रूप में मनाया जाएगा। केंद्र सरकार ने इसकी अधिसूचना भी जारी कर दी है।
যখনই বিজেপি বা RSS দ্বারা গণতন্ত্রের উপর আঘাত হানার কথা বলা হয় তখনই ওরা উল্টে ইমার্জেন্সির কথা তুলে কংগ্রেসকে ঘেরার চেষ্টা করে। এটা কি সত্যি? কি পরিস্থিতি ছিল? কেনই বা ইমার্জেন্সি ঘোষণা করতে হয়েছিল? আসুন তথ্যের সাহায্যে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। সালটা 1975 ছিল, যখন আন্তর্জাতিক ও বাইরের চক্রান্তে সারা দেশে অরাজকতা পরিস্থিতি ছড়িয়ে পড়েছিল। আন্তর্জাতিক কাঁচা তেলের দাম 4 গুণ বৃদ্ধি ও লাগাতার খরার কারণে জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছিল। গুজরাট আর বিহারে উগ্র আন্দোলনের ফলে হিংসা আর সম্পত্তির প্রচুর ক্ষতি হচ্ছিল। অবশেষে এইসব রাজ্যের নির্বাচিত সরকারকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। 8ই মে 1974 থেকে 17ই মে 1974 পর্যন্ত প্রায় 17 লক্ষ রেল কর্মচারী দেশব্যাপী ধর্মঘট করে দেশের যাতায়াত ব্যবস্থাকে পঙ্গু করে দেশের অর্থ ব্যবস্থার উপরে বিশাল আঘাত করেছিল। এইসব আন্দোলন শুধুমাত্র ইস্যুর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ওরা একটা নির্বাচিত সরকারকে যে কোনো মূল্যে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত করছিল। 2রা জানুয়ারি 1975 সালে ভারতের রেলমন্ত্রী স্বর্গীয় এল.এন. মিশ্রাকে বোমা মেরে হত্যা করে দেওয়া হয়। 15ই ফেব্রুয়ারি 1975-এ দিল্লির গান্ধী ময়দানে একটা মিটিংয়ে জয়প্রকাশ নারায়ণ, যে সেই সময় সবচেয়ে বড় বিরোধী নেতা ছিলেন, তিনি সেনা ও পুলিশ কর্মীদের সরকারের আদেশ না মানার আপিল করেন। একবার ভাবুন, যদি এই দেশের সবচেয়ে বড় বিরোধী নেতা নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার আহ্বান জানায়, তাহলে সংবিধান আর দেশের কি অবস্থা হবে? 11ই মে 1975 সালে মোরারজি দেশাই রাজ্য সরকারকে বরখাস্ত করার জন্য আমরণ অনশন শুরু করে দিয়েছিল। 25শে জুন 1975-এ মোরারজি দেশাই বলেন যে আমরা ওকে অর্থাৎ Indira Gandhi কে উপড়ে ফেলতে চেয়েছিলাম, ইস্তফা দেওয়ার জন্য বাধ্য করতে চেয়েছিলাম। ওই মহিলা আমাদের আন্দোলনকে সহ্য করতে পারবে না। আমরা হাজারো সংখ্যায় ওর বাড়ি ঘেরাও করব আর ওকে বাইরে বেরোতে দেব না। এর সাথে নির্বাচিত সংসদকে ঘেরাও করে পঙ্গু করার ঘোষণা পর্যন্ত করেছিলেন। এমন মনে হচ্ছিল বিরোধীরা সরকারের সাথে না, ব্রিটিশ সাম্রাজ্যের সাথে লড়াই করছে। একটা পরিষ্কার সংকেত ছিল যে ভারতের বাড়তে থাকা আন্তর্জাতিক প্রভাব বিদেশি শক্তিদের পছন্দ হচ্ছিল না। 1972-এ ভারত আমেরিকার চাপ সত্ত্বেও পাকিস্তানের দুটুকরো করে ভূগোলই বদলে দিয়েছিল। বিশ্বের মহাশক্তিরা নিজেদের গোষ্ঠী ছাড়া অন্য কোনো দেশকে পরমাণু শক্তি বিকশিত করতে দিতে চাইতেন না।
অন্যদিকে ভারত 18ই মে 1975-এ পোখরানে পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে বিশ্বকে অবাক করে দেয়। স্থাপিত গোষ্ঠীদের প্রয়াস ছিল ভারতের বিশ্বশক্তি হিসাবে প্রকাশকে যে কোনোভাবে আটকানো। 12ই জুন 1975 সালে Allahabad High Court টেকনিক্যাল কারণে 1971-এ হওয়া সাধারণ নির্বাচনে Indira Gandhi র জয়কে অবৈধ ঘোষণা করে দেয় এবং আগামী 6 বছরের জন্য তাকে অযোগ্য ঘোষণা করেন। Indira Gandhi র বিরুদ্ধে পূর্ব নির্ধারিত ষড়যন্ত্রে এটা পরিষ্কার বোঝা যায় যে কোর্টের রায় ঘোষণার এক সপ্তাহ আগেই বিরোধী সাংসদ পিলু মোদি কেন্দ্রীয় কক্ষে কোর্টের এই রায়ের ঘোষণা করে দিয়েছিলেন। 24শে জুন 1975 সালে সুপ্রিম কোর্টের জজ এলাহাবাদ হাইকোর্টের উপর স্থগিতাদেশ জারি করে। তাই এটা বলা ভুল হবে যে এই রায় থেকে বাঁচার জন্য Indira Gandhi ইমার্জেন্সি ঘোষণা করেছিলেন, এটা সম্পূর্ণ ভুল। এই পরিস্থিতিতে Indira Gandhi প্রধানমন্ত্রী পদে নিজের দায়িত্ব পালনে একটা রাজনৈতিক নির্ণয় নিয়েছিলেন যে দেশে স্থিরতা আনতে এবং সংবিধানকে বাঁচাতে ইমার্জেন্সি খুব প্রয়োজন। ইমার্জেন্সি Indira Gandhi র বানানো কোনো আইন ছিল না, বরং ভারতীয় সংবিধানের আর্টিকেল এটা। এই প্রস্তাব ক্যাবিনেট এবং সংসদ দ্বারা অনুমোদিত এবং 26 জুন প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন ইমার্জেন্সি ঘোষণা করেন। 1977 সালে যখন দেশে স্থিরতা চলে আসে তখন Indira Gandhi ইমার্জেন্সি প্রত্যাহার করে নির্বাচনের সম্মুখীন হন। এটাও ভাবার বিষয় ছিল যে ইমার্জেন্সির অনুমোদন তো ছিল মার্চ 1978 সাল পর্যন্ত। যদি Indira Gandhi র ক্ষমতার প্রতি এতটাই লোভ থাকতো তাহলে এত মাস আগে ইমার্জেন্সি প্রত্যাহার করার কি প্রয়োজন ছিল? ইমার্জেন্সির সময় প্রশাসন দ্বারা কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছিল, কিন্তু সেগুলোকে এড়িয়ে যাওয়ার পরিবর্তে Indira Gandhi সত্যিকারের রাজনেতার মতো সেটাকে স্বীকারও করে নেন এবং সেই ভুলের জন্য দেশবাসীর কাছে ক্ষমাও চান। 24শে জানুয়ারি 1978 সালে একটা বড় জনসভায় ইমার্জেন্সির সময় প্রশাসনের দ্বারা জনগণের প্রতি ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনার দায়িত্ব নিয়ে বলেন, যদি বাকিরা নিজেদের দায়িত্ব নিতে অস্বীকার করেন তাহলে সেই সব দায়ভারও আমি নিজের কাঁধে নিচ্ছি এবং ইমার্জেন্সির সময় ঘটে যাওয়া সমস্ত ঘটনার জন্য ক্ষমা চাচ্ছি। এটা একমাত্র বিশাল হৃদয়ের এবং জনগণকে ভালোবাসে এমন মানুষই করতে পারেন। আর হ্যাঁ, ইমার্জেন্সি সমর্থকদের মধ্যে তো আরএসএসও সামিল ছিল। আপনি Indira Gandhi র রাজনৈতিক সিদ্ধান্তের সাথে অসহমত হতে পারেন, কিন্তু আপনাকে এটাও মানতে হবে উনি যেটা করেছিলেন সেটা একটা সীমিত সময়ের মধ্যে দেশে ছড়িয়ে পড়া অরাজকতাকে নিয়ন্ত্রণে এনে দেশকে স্থির করার জন্য ছিল।
আর আজকে গণতন্ত্র এবং প্রতিটি সাংবিধানিক সংস্থানের উপর আঘাত করা হচ্ছে। ভয়ের রাজনীতি এবং RSS এর দখলদারি সব গণতান্ত্রিক সংস্থানকে পঙ্গু করে দিয়েছে। আর এই পঙ্গু করার আড়ালে কিছু মানুষ দেশের ক্ষমতা আর সম্পত্তি হাতিয়ে নিতে চাইছে। আজকে দেশের ভেতরে ঘটতে থাকা সংবিধানের হত্যা ইমার্জেন্সির সাথে তুলনা করা একজন সত্যিকারের দেশভক্ত এবং শহীদের অপমান ছাড়া আর কিছুই না।